আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। জব্দ করা ব্যাংক হিসাব থেকে টাকা তুলেছেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এইচ বি এম ইকবাল। আর তাকে অর্থ উত্তোলনের এই সুযোগ করে দিয়েছে তারই মালিকানাধীন Premier Bank. Doctor H B M Premier ব্যাংকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি ব্যাংকের চেয়ারম্যানের পদ ছেড়ে দেন। তবে ব্যাংকটি এখনও তার নিয়ন্ত্রণে রয়েছে। জানা যায়, গত বছরের নভেম্বরে এইচ বি এম ইকবাল তার দুই স্ত্রী ও সন্তান এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করে Bangladesh financial intelligence unit B F I U. এরপরও এইচ বি এম ইকবাল তার নামে থাকা ব্যাংক হিসাব থেকে এক কোটি এগারো লাখ টাকা ও তিরিশ হাজার মার্কিন ডলার উত্তোলন করেন। জব্দ হিসাব থেকে অর্থ উত্তোলনের অপরাধে অর্থ পাচার প্রতিরোধ আইনে প্রিমিয়ার ব্যাংককে এক কোটি এগারো লাখ টাকা জরিমানা করেছে বাংলাদেশ ব্যাংক। অর্থ বছরের প্রথম নয় মাসে প্রথমবারের মতো তৈরি পোশাক রপ্তানি তিরিশ বিলিয়ন ডলার ছাড়ালো। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য বলছে, চলতি অর্থ বছরের জুলাই মার্চ সময়ে তৈরি পোশাক রপ্তানি হয়েছে মোট তিরিশ দশমিক দুই পাঁচ বিলিয়ন ডলারের, প্রবৃদ্ধি দশ দশমিক আট চার শতাংশ। এ সময়ে পনেরো দশমিক শূন্য সাত বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি হয়েছে শুধু ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে। ইইউতে রপ্তানি হয়েছে মোট পোশাক রপ্তানির উনপঞ্চাশ দশমিক আট দুই শতাংশ। এদিকে একক দেশ হিসেবে অর্থ বছরে নয় মাসে সবচেয়ে বেশি পোশাক রপ্তানি হয়েছে যুক্তরাষ্ট্রের বাজারে। এ সময়ে দেশটিতে রপ্তানি হয়েছে পাঁচ দশমিক সাত চার বিলিয়ন ডলারের পোশাক, যা মোট পোশাক রপ্তানির আঠারো দশমিক নয় সাত শতাংশ। আর জুলাই মার্চ সময়ে যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানি বেড়েছে সতেরো দশমিক দুই তিন শতাংশ। এবার যুক্তরাষ্ট্রে চীনা পণ্য আমদানিতে নজিরবিহীন দুশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। বিবৃতিতে হোয়াইট হাউস জানিয়েছে, চীনের প্রতিশোধমূলক পদক্ষেপের জবাবে এ ব্যবস্থা নিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস জানায়, চীনকে এখন থেকে দুইশো পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত আমদানি শুল্কের মুখোমুখি হবে। এর আগে চীনা পণ্যের উপর শুল্ক হার ছিল একশো পঁয়তাল্লিশ শতাংশ। চলতি বছরের শুরুতে চীনা পণ্যের উপর শুল্ক একাধিক ধাপে বাড়িয়ে একশো চার শতাংশ পর্যন্ত করা হয়। এরপর যুক্তরাষ্ট্র চীনা পণ্যের উপর একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করলেও চীনও মার্কিন পণ্যে পাল্টা একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে।
এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র চীনা পণ্যে শুল্ক বাড়িয়ে একশো পঁয়তাল্লিশ শতাংশে উন্নীত করার ঘোষণা দেয়, যা আরেক দফা বাড়িয়ে দুইশো পঁয়তাল্লিশ শতাংশে উন্নীত করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকরা বলছেন, এই শুল্ক যুদ্ধে বিশ্ববাজারে অনিশ্চয়তা বাড়িয়ে তুলবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্কারোপ নিয়ে আলোচনা করতে আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। শুল্ক সংশ্লিষ্ট ইউএসটিআর এর সঙ্গে বাণিজ্য ঘাটতি ও শুল্ক হ্রাস নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
সচিবালয়ে বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরামের আয়োজনে মত বিনিময় সভায় যোগ দেন বাণিজ্য উপদেষ্টা।
রেখে যায়, আপনারা জেনে খুশি হবেন,
সমসাময়িক বিষয় নিয়ে কথাবার্তায় উঠে আসে অতীত সরকারের রেখে যাওয়া বৈদেশিক ঋণের পঞ্চাশ হাজার কোটি টাকা দায় পরিশোধের তথ্য।
প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার উপরে রাষ্ট্রীয় দায় অলরেডি আমাদের বৈদেশিক দায় আমরা পরিশোধ করেছি।
যুক্তরাষ্ট্রের সঙ্গে ছয় বিলিয়ন ডলার বাণিজ্য ঘাটতি উল্লেখ করে উপদেষ্টা জানান, আগামী সপ্তাহে শুল্ক সংক্রান্ত বিষয় আলাপ করতে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল যুক্তরাষ্ট্র যাচ্ছেন।
আমাদের রপ্তানি বেশি, আমদানি কম। এর মধ্যে যুক্তরাষ্ট্র একটা অন্যতম দেশ এবং যুক্তরাষ্ট্র ক্রেতা হিসেবে আমাদের একক বৃহত্তম দেশ। সো আমাদের জন্য বিষয়টা ডেফিনেটলি চিন্তা। তো আমাদেরকে যদি অতিরিক্ত শুল্ক আরোপ করা হয় অন্য কোনো প্রতিযোগী দেশের থেকে, তাহলে বেশি মূল্যের পণ্য, কম দামের মূল্যের পণ্য তাদেরকে বেশি দাম দিয়ে কিনতে হবে। সো নিশ্চয়ই তারাও এই জিনিসটা উপলব্ধি করেন। সো আমরা আশা করি সামগ্রিকভাবে তাদেরকে বোঝাতে সক্ষম হব। তবে অবশ্যই তাদের নীতির উপরে তো আমাদের কোনো হাত নেই।
দেশের স্বার্থেই ভারত, পাকিস্তান, চীন সহ যে কোনো দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক অব্যাহত রাখার কথাও জানান উপদেষ্টা।
To trade with Pakistan, I have absolutely no problem. To trade with India, I have absolutely no problem. To trade with China, everybody is welcome.
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক তিনশো উনআশি পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চৌত্রিশ হাজার দুশো নিরানব্বই পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক দুশো তিপ্পান্ন পয়েন্ট বেড়ে অবস্থান করছে একুশ হাজার তিনশো দশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি চুয়াল্লিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার সাতশো সাত পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুশো ছিয়াত্তর পয়েন্টে, যা আগের দিনের চেয়ে শূন্য দশমিক সাত দুই পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো তেষট্টি পয়েন্ট বেড়ে অবস্থান করছে সাতাত্তর হাজার তিনশো আট পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার একশো সাঁইত্রিশ পয়েন্টে।
দর্শক, এবার জানিয়ে দেব ক্রেডিট কার্ডে সুদ, ফি ও ওয়েভার বিষয়ক কিছু তথ্য। দেশের ব্যাংকগুলোর ইস্যু করা ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক সুদের হার প্রায় একই, তবে বার্ষিক ফি এর মধ্যে পার্থক্য রয়েছে। ক্লাসিক ক্রেডিট কার্ডে ঘোষিত সুদ হার পঁচিশ শতাংশ, বাৎসরিক ন্যূনতম ফি এক হাজার পাঁচশো টাকা, তবে ইবিএল এক হাজার সাতশো পঁচিশ টাকা আদায় করে। ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডে ক্যাশ অ্যাডভান্স ফি ও লেট পেমেন্ট ফি ব্যাংক ভেদে পার্থক্য রয়েছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্যাশ অ্যাডভান্স ফি ন্যূনতম দুশো টাকা অথবা মোট অ্যাডভান্সের দুই শতাংশ। এক্ষেত্রে যে অঙ্কটি বড় সেটি প্রযোজ্য হবে। একইভাবে ইবিএল ন্যূনতম দুশো ত্রিশ টাকা অথবা মোট অ্যাডভান্সের দুই দশমিক তিন শতাংশ। ব্র্যাক ব্যাংক ন্যূনতম দুশো টাকা অথবা অ্যাডভান্স ক্যাশের তিন শতাংশ আদায় করে। এছাড়া স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ক্যাশ অ্যাডভান্সের উত্তোলনকৃত অর্থের দুই দশমিক পাঁচ শতাংশ নিয়ে থাকে। এদিকে লেট পেমেন্ট ফি হিসেবে এমটিবি ছয়শো, ইবিএল আটশো পাঁচ, ব্র্যাক ব্যাংক পাঁচশো এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ক্লাসিক ক্রেডিট কার্ডে ফি চারশো পঞ্চাশ টাকা। ক্রেডিট কার্ডের ফি মওকুফ পাওয়ারও সুযোগ রয়েছে। এক্ষেত্রে ব্যাংকগুলো নানা রকম অফার বা কার্ড ব্যবহারের উপর নির্ভর করে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্লাসিক ক্যাটাগরির ক্রেডিট কার্ডে বাৎসরিক এক হাজার পাঁচশো টাকা ফি মওকুফ বা ওয়েভার পেতে নির্দিষ্ট রিওয়ার্ড পয়েন্ট অর্জন করতে হয়। ইস্টার্ন ব্যাংক ক্লাসিক ক্রেডিট কার্ডের বার্ষিক এক হাজার সাতশো পঁচিশ টাকা ফি মওকুফের জন্য বছরে কমপক্ষে চব্বিশটি লেনদেন করতে হয়। ব্র্যাক ব্যাংকের এক হাজার পাঁচশো টাকা ফি মওকুফ হবে ব্যাংকটির আস্থা অ্যাপের মাধ্যমে অর্জিত নির্দিষ্ট রিওয়ার্ড প্রাপ্তির মাধ্যমে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ক্লাসিক ক্রেডিট কার্ডের প্রথম দুজন পরিপূরক ব্যবহারকারীকে ফি দিতে হয় না। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেমের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।